যদি কেউ করে, আমরার বিবেকে আমরার জ্ঞানে কিতা জবাব দিব? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই জবাব দিলা, ভাই তুমি যেটা মাতিছো বড় সত্য, ঠিক আছে, কিন্তু একটা ভুল আছে লগে, এই ভুলটারে সংশোধন করি তাইয়ার দেখো তুমি। ভুল হইল যে কোরআন মানে সে কোরআন তার সিনাত লইব, যে ইঞ্জিল মানে সিনাত লইয়া, কোরআন মাননে ওলা আর ইঞ্জিল মাননে ওলা উভয় প্রজ্বলিত আগুনের মধ্যে পড়তাম, যেটা ঠিক হইব ওটা জ্বলতো না, এর মালিকও জ্বলতাম না, যেটা ঠিক না এটা জ্বলবো। এই কথা এখন ভুল হচ্ছে। তখন তো হইচই শুরু হয়ে গেল, হাই হুতাশ পরিশানি আইল তার, না না এটা আমি না মানে না ওলা না, আমি বুঝছি কোরআন ঠিক, আমি আমার ধর্ম লোক চাইলাম, এটা হওয়া হইতো নাই। এই আল্লাহ চিৎকারে দিল্লি চতুর্দিক থেকে মানুষের সমাগম শুরু হয়ে গেল। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী কইলা, তুমি সঠিক তার রাজ কিটা আছে তুমি বিস্তারিত বর্ণনা করো, তুমি এখান থেকে যাওয়া সম্ভব হইতো না, সঠিক কথা হোক। তখন এই খ্রিস্টান ব্যক্তি উত্তর দেয়, মৌলানা সাহেব আপনি যেদিন এই দিল্লি জামে মসজিদ চত্বর ঘোষণা দিছেন আজ থেকে ভারতবর্ষ পরাধীন, ভারতবর্ষের স্বাধীনতা ঘুরাইয়া আনা প্রত্যেক ভারতবাসীর লোকে ফরজ, এর পরবর্তীতে খ্রিস্টান ধর্মগুরু এবং বিশেষজ্ঞ যারা আছে তারা ইউরোপে একটা সেমিনার করছে এবং সেই সেমিনারও অনেক বৈজ্ঞানিক সৈজ্ঞানিক সারা হইয়া ওটা ডিসিশন করছে যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস তথা মুসলমানের ধর্ম কোরআনে করিমকে কিভাবে টুকরা করা যায়, হেস্ত করা যায়, আমাদের ইঞ্জিলের মাথা উপর নেওয়া যায়, ঘুরে আনা যায়। এই পরিপ্রেক্ষিতে ওটাও ঠিক করা হয়েছে যে এই ইঞ্জিনটার মধ্যে মেডিসিন লাগাই, এটা যদি আগুন ফলাইল জ্বলিত নাই, আর আপনার কোরআনও তো মেডিসিন নাই, এখানে জ্বলি যাইব, তখন ইঞ্জিলটা হয়ে যাব গিয়া পাক্কা আর কোরআন হয়ে যাইব গিয়া এমানতি এলাম হইতে। ওটা আসল আসল রাজ। এর বিনিময়ে আমার হায়ার করে দেওয়া হয়েছে, আমি ও সওয়াল লইয়া যে জামে মসজিদ ফতোয়া দেওয়া হয়েছে সেই জামে মসজিদ ও বিষয়টা উপস্থাপন করা হয়েছে। তাই আমি বুঝলাম আমার ইঞ্জিল ঠিক নাই, কোরআন ঠিক, আমি মুসলমান হইতাম, আমারে মুসলমান বানাই। লাউড স্পিকার দেওয়া হয়েছে, আর এই লাউড স্পিকারও এই মানুষটাই পুরা দিল্লিবাসীরে জানাই দের, আমি অমুক খ্রিস্টান আসলাম, কোরআন সত্য, ইসলাম ধর্ম সত্য, তাই আমি যতক্ষণ আমার খ্রিস্টান সকল আছে প্রত্যেক হইয়ার আমি মুসলমান হয়ে গেছি, তুমি দেই না মুসলমান হও। এই বিষয়টাকে লইয়া এই দিল্লি চত্বর চল্লিশ হাজার খ্রিস্টান মানুষ মুসলমান হয়েছিল। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হল আর দুস্থ হল, শাহ আব্দুল্লাহ আজিজ মুহাদ্দিস দেহলভী কোন হস্তি জান ফতোয়ার পরিপ্রেক্ষিতে এবং এই কুশিসে চেষ্টা অভিযানের ফলে প্রথম স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয় আঠারোশো একত্রিশ ইংরেজির দশ মে থেকে গিয়া দশ মে পর্যন্ত, এক মে থেকে দশ দিন অনুষ্ঠিত হয় বর্তমান পাঞ্জাবের বালাকোটের ময়দান।
এবং এক তারিখ থেকে নিয়ে পাঁচ তারিখ পর্যন্ত নেতৃত্ব দান করেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। কিন্তু বিধির বিধান নিজের দুশ্মনে দুশ্মনী করিয়া প্রকৃত রূপে রিপোর্ট দিয়া যখন তাম্বুর মধ্যে রাত গুজাতরা দিনর সৈনিক যুদ্ধ ময়দান রাত্রে তাহাজ্জুদের সজিদাত এন দুষ্কৃতিকারী খবরের বিনিময় কুখ্যাত ব্রিটিশরা হযরত সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহির সজিদার অবস্থায় তরোয়াল দিয়া মাথা এবং দেহতনে মাথায় বিচ্ছেদ করা হয়ে গেছে, শাহাদত বরণ করছেন। হুকা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরদিন তো হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি নেতৃত্ব দেন। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি নয় নম্বর তারিখে এই রণাঙ্গনে অবস্থায় একটা শিখ সৈনিক ব্রিটিশর হে আমনা সামনা হইলে, ইসমাইল তোমার আমি কাতল করব। তার প্রত্যুত্তরে হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলা, আল্লাহর কসম আমি তোরে আগে কাতল করবো, পরে আমি মরব। কিন্তু এই কথা শেষ হইতে না হইতে খনেওয়ালা সৈনিক আগ দিকে গেছে আর পিছন দিকে অপর সৈনিক এই হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির গালত তলোয়ার দিয়া ধরাশায়ী করছে। হাদিসের ভাষায় মাহিত্য আল্লাহর ওলি হলে কসম খাইয়া কোনো কথা কইলে এইখানে আল্লাহ ব্যর্থ দেই না, হাতে লাগাই। এই অলৌকিক উপায়ে খনেওয়ালা সৈনিক দূর দেড় পালং পর্যন্ত দূর গেছে গিয়া পাখির নিয়ায় লটখাইল গলা অবস্থায় হাতে তলোয়ার নিয়া এই সৈনিকের উপরে হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি তলোয়ার মারইন, তারে জমিন গিলাইন, হে মরে তার উপরে পড়ইনের বাদে তান দম দেয়। সুবহানাল্লাহ। এইসব বুজুর্গ হলে এই দেশ আইন মাইক যাইয়া ওপেন ময়দান যা করা ওর জমিয়ত উলামা হিন্দের বদৌলত। এইসব বুজুর্গ হলেন এই চেষ্টা প্রেরণায় এই যুদ্ধ সাড়ে তিনশো জন উলামায়ে কেরাম আসা খালি জেনারেল মানুষ ছাড়া একশো জন উলামায়ে কেরাম বাঁচিয়ে আইছেন, বাকি সকল শাহাদাত বরণ করছেন। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি শরীরের এক এক অঙ্গ এক এক জায়গা দখল করা হয়েছে। হাজিরিন কেরাম, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয় আঠারোশো সাতান্ন ইংরেজির উত্তরপ্রদেশের শামলি ময়দান। সেই শামলি ময়দান যার অগ্রদূত ভূমিকা পালন করছেন আমরা বুজুর্গ হইলা কাবিরিন দিন শেখুল্লাহ রহমুল আজম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, যোগ শ্রেষ্ঠ আলী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা কাসিম নানাতবী রহমতুল্লাহ আলাইহি ইত্যাদি ব্যক্তিবর্গ, হাফিজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। আঠারোশো সাতান্ন ইংরেজির আঠারোশো সাতান্ন ইংরেজির সেপ্টেম্বরের আঠারো উনিশ বিশ শনি রবি সোম এই তিন দিন ঘটছে। শনি রবি পর্যন্ত এই দিন এক নম্বর
নারে তাকবীর, নারে তাকবীর। জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, হযরত মাওলানা বদরুদ্দিনআজমল আল কাসিমি সাহেব, আসাম রাজ্যিক জমিয়ত উলামা, আসাম রাজ্যিক জমিয়ত উলামা।
হযরত হাজির কেরাম, এই যুদ্ধ তিন নম্বর দিন হাফিজ জামিল শহীদের শাহাদাতের পরে আমরা মুসলমান খাওয়া করে দিকে গিয়া হারতে হইল। এই হারার পরে ব্রিটিশ বর্তানিয়ারা তাদের মিডিয়া বিভাগে ও কথা চার্জ করলো, তোমরা আস্থা ভারতবর্ষ সার্ভে করিয়া প্রকৃত রিপোর্ট দেও, আমরা শাসন ক্ষমতা স্থায়ী থাকবো নি ভারতবর্ষ। তখন মিডিয়ার মিস্টার থমসন আর অমলিন আস্থা ভারতবর্ষ সার্ভে করিয়া যে রিপোর্ট তারা দিল, এই রিপোর্ট দিছিল বন্ধুগণ, আজকে ও কথা বুঝিয়ে নিবা। এই রিপোর্ট দিছে যে ভারতবর্ষ আমরা শাসন ক্ষমতা স্থায়ী থাকতো নাই। কারণ বলে এমন একটা বিষয় যে মুসলমান জাতির মধ্যে এক জাত উলামায়ে কেরাম আর সর্বজাতি মুসলমান প্রত্যেকের আরেকটা জিনিস হইল ইমান। তারা জানতনে ইমানের দাম দেয় বেশ, উলামায়ে কেরাম তারা জানতনে ইমানের দাম দেয় বেশ, এরা রে জান বাঁচাইতে মিথ্যা কথা তারা রাজি হয় না। এই কারণে কইয়া রে বর্তানিয়া, তোমার শাসন ক্ষমতা ভারতবর্ষ স্থায়ী থাকার নয়, থাকতো নাই। এই জাতির এই এমন এক অচল যে জানে বাঁচতে গিয়ে একটা মিশা মারতে রাজি হয় না। আমি আস্থা ভারতবর্ষ সফর করি, যখন আমার দিল্লির সীমাতে পৌঁছি তখন বিকটটি গন্ধ লাগে। আমি ওদিক সেদিক সাইয়া পিছন দিক তলে দেখি কিলোমিটার দূর একটা জায়গা আগুন জ্বলে। আমি আগুয়াই এখানে গিয়া দেখি রশির মধ্যে লম্বা কুত্তা লাগাই আর একজন একজন করে আলিম করে প্রজ্বলিত আগুনে ফেলাইল। এহেন অবস্থায় দেখি দূর থেকে আরো চল্লিশ জন আলিম করে আনা হয়। আগে হিসেবে প্রহরীরা ওখানে জিজ্ঞাসা করা হয়, খও তুমি তাই যে সাতান্নর যুদ্ধ আসলে না ছাড়ি দিব। একজন আলিম হলে মাথা নত করে না, জীবন রক্ষা চায় না, খেলে কইতাম আমি আসলাম না। প্রত্যেকজন আলিম রে কাপড় খোলা হয়, ফাঁসি দেওয়া হয়, আগুনি ফেলাই লয়। যদি তুমি কইলাও দেখো আর যেভাবে বিরিয়ানি চলে এইভাবে তোমার হইব। এভাবে ধারাবাহিক চল্লিশ জন আলিম আরো চল্লিশ জন এইভাবে সিস্টেম। এই আঠারোশো সাতান্ন ইংরেজির যুদ্ধের পরে উনিশশো আঠারোশো চৌষট্টি জনের সাতষট্টি ইংরেজি পর্যন্ত চোদ্দ হাজার উলামায়ে কেরামরে এইভাবে এইভাবে শাহাদত করা হয়েছে, এইভাবে মারা হয়েছে অকৃত্য অবস্থায়।
মাউজে কৌসর কিতাব শেখ ইকরাম সাহেব লিখিতরা এই যুদ্ধর ফয়সালাও কথার উপরে হইছিল যে আমরা তো সৈন্য কম, আমরা তো মানুষ কম, আমরা অস্ত্র নাই, আমরা পরাজয় হইমু। হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি জবাব দিছিলা যে গাজিয়ানে বদর সে তো কম নেই, বদরের যুদ্ধ হল যেগুলো আসলা এই তুলনায় তো আমরা কম নাই, ফয়সালা হয়ে গেল। হযরত হাজিরিনে কেরাম, আমি বেয়াদবি করি আর হযরত সামনে লিয়া বড় দুঃখের কথা, বড় আক্ষেপের কথা। আজকে আমরা নাম মিঠা মিঠাইবা লগে কিতা চলের, তখনকার সময় এইসব জমিয়ত উলামার ইতিহাস চন্দ্র সূর্য ন্যায় উজ্জ্বল, কিন্তু আমরা আজকে স্কুল কলেজে পাঠ্যপুস্তকে আমাদের নাম নিশানা এইসব কর্মের কোনো উচ্চারণ নাই, যার ফলে আমরা জেনারেল শিক্ষিত ভাই বন্ধুরা জমিয়ত উলামার কর্ম সম্বন্ধে জ্ঞান পাওয়ার কোনো সুযোগ নাই। হাজিরিনে কেরাম, আমরা দেখা লাগবো এইসব যুদ্ধ সত্য আছিল না মিথ্যা আছিল। একটা ওয়াকা করিয়া আমি আমার মাত্র শেষ শেষ করি লইব। আমার বেয়াদবিয়র ইনশাআল্লাহ আমি জমিয়ত উলামার আগে হয়েছে, আমি ওটা নিয়ে কিছু ডিল করি আউ সভা সমিতির তো যাওয়া করে ও কারণে আমি একটা ওয়াকা কইয়া আপনারা সাক্ষী দিবা এটা মিশা আছিল না হাসা আছিল। উত্তরপ্রদেশের এক মাদ্রাসা মজাহিরুল উলুম সাহারানপুর, সেই মজাহিরুল উলুম সাহারানপুরের বাণী মৌলানা মজহরুল হক সাহেব পান একটা অভ্যাস যে তাই উফরর উঠার দাঁত দিয়া নিচের উঠরে চুষিতা চাষিতা খালি চুষিতা। তখন ছাত্র অন্যান্য মানে প্রশ্ন করেন, হযরত ইতা করেন কেনে? তাই জবাব দিন না। একদিন ছাত্ররা স্ট্রাইক করলা, হুজুর আপনি আজকে ও বিবরণটা আমরা লেখক কারণ কিনা? তখন হযরতে কইলা, আমি এই কথাটা চাইছিলাম রে বা অনেক প্রশ্ন করছেন, আমি জবাব না দিয়া থাকি, তুমি তাই আমার ছাত্র, তোমার তান্ডে আমি জবাব না দিয়া পারিয়ান না। জানিয়া রাখো, আমি সামলি যুদ্ধর সৈনিক আসলাম, আমি চাক্ষুষিক যখন দেখি আমরা লাশ সকলের বড় জন্নতি হুর হলে আমরা লাশ সকলের সারালাম তাহুরা পান করাইতরা। এহেন সময় আমার এক লাশ দেওয়া হয়েছে, মাত বুঝাই জানি আমার আমার এক লাশ দেওয়া হয়েছে। আরেকজন হুরে কইলেন, এনে দেরে এখানে ইন তো জীবিত। তখন রুশের গাছটা বিরাইয়া নিতে সময় একটা সীতা আমার এই উঠো হইয়া পড়ে গেছিল। আর এই সীতা পড়ার কারণে এই দুনিয়া এতনে স্বাদ আর কোনো জিনিস পাই না, আমার আস্থা দেহ পাগল আশিক এই উঠো চুষ দিতে হোক। সুবহানাল্লাহ। যারা রে শরাবান তাহুরা পান করাই চলের, এই যুদ্ধ হোক আছিল না না হোক আছিল, ঔসব করিয়া আজকে যে খোলা ময়দান হইয়া না তো ব্রিটিশ বেটায় কিতা কইছিল, হুকুম কোম্পানি বাহাদুর কা নব চাহে চলা নাই, ইংরেজ চাহে চলা, বর্তানিয়া চাহে চলা, ব্রিটিশ চাহে চলা আছে।
ভাই খুলাসায়ে কালাম জমিয়ত উলামার হিস্টোরি হইতে কমপক্ষে দুই ঘন্টা নতুবা বেশ লাগে। যে পর্যন্ত বেয়াদবি করছি মাফ দিবা। হুজুর সামনে আমি তার বোয়ারিলা মাথা আমার ভুল, গতিকে আল্লাহ আপনার করে
আরো পনেরো মিনিট, আরো মাত্র পনেরো মাত্র নাই নি লাগেননি আমার বাজি গেলে এই মাত্র হুদি।
না না
আরে চলো না।
হাজিরিনে কেরাম, আজ আমরা বুঝা লাগবো আমরা মত ডরাইয়া হোক মাত চাই দেই। এই যেসব বুজুর্গ হল একত্রিশের যুদ্ধ তনে গুড়িয়া আনেওয়ালার মাঝখানে মৌলানা জাফর থানেশ্বরী, মৌলানা ওলায়াত আলী, মৌলানা মামলুক আলী, এইসব মৌলানা আব্দুল হাই, সাই ব্যক্তি। মৌলানা মামলুক আলী ও ব্যক্তি যান দুই ছাত্রের কথা কইয়ার একজন ছাত্র দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা হযরত মৌলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, আর দ্বিতীয় ছাত্র আলীগড় ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমদ। ও মমলুক আলী সাহেব কিতা ফল দেখিয়া গাছ বুঝুক বা কিতা আসলা। আম্বালার ডিস্ট্রিক্ট জেল থাকিয়া দুই তিনজন যে আনা হয়েছে, তিনজন মৌলানা মমলুক আলী, জাফর থানেশ্বরী, মৌলানা ওলায়েত আলী, তিনজন যে আনা হয়েছে। জেল সুপারিনটেন্ডেন্টে কইছে এরা জনপ্রিয় মানুষ, এরারে জেল ফাঁসি দেওয়ার কারাগার নিতে রাস্তা অ্যাটাক করবা মানুষে, এরারে লোহার পিঞ্জিরার মধ্যে আনাও। লোহার পিঞ্জিরা চুকি দিয়া বানাই লইছে, বড় কষ্টর সহিত নিয়া যাইয়া এক রুমও রাখা হয়েছে। আর কইছ কথা ওখান যে কালকে তোমার তার ফাঁসি হইব। ভাই আমরা মরারে কিতা বুঝি, মরা লাখান মরা বানাইতে হইলে আসিতাম না খান দিতাম ওখান তুমি বুঝিয়া যাইতাম। ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আসলে মরা লাখান মরলে ওগু মরা নাই, আসল জিতা আমরা জানি না, আমরা বুঝি না। দেওয়া হয়েছে ভাই কালকে তোমার তার নয়টার সময় ফাঁসি হইব। আরে বাইরে দরওয়ান রাখি যাও গেছই। পরদিন সকালে ঘুরে ব্রিটিশ ঘুরে আইছে, হ্যাঁ কিতা খবর খবর চাই বলে কি আপনারা খালি ঘোষণা করে গেছেন না এরা খালি আজকে ফাঁসি হইতে পারি? হ্যাঁ কইয়া গেলাম তো। বলে এরা তো তিনজনের সারাটা রাত অত্যন্ত খুশি আমোদ প্রমোদ করলাম, ঈদর খুশি বানাইলা, এর কারণ কিটা? তখন ব্রিটিশ ঘুরে প্রশ্ন করলো, আর বেসা বল তোমার তান দেখি খাইল হইয়া গেছি নানি আজকে ফাঁসি দিতাম। বলে দিয়া তুমি জানো তো হাসি খুশি করো কেন? বলে ওখান দিতাই করি তো হাসি খুশি করলাম, যে কারণে আইলাম দুনিয়ায় ওখান তো হাসি লই গেছে, তুমিও ভাই ফাঁসি দিলে আমরা লগে লগে জন্ম খাই।
এর লোকে তো হাসি খুশি করিয়া গেল, কইল রে যে মরা হাসি আর খুশি ই মরা দিতাম না, ভালো মরা নাই, দেও আন্দা বানো আরো চোদ্দ বছরের লগে। বুঝছি নি মা, মরা তো খুশি আছে, যদি মরা লাগান মরা বানাইতাম পারি, আর বানাইতাম পারি না যে তো খালি ডরাইমো আর খালি ডরতে থাকবো, আর ডরতে ডরতে আমার শেষ হালত খানো পর্যন্ত গিয়া মুসিবত আর কোনো ঠিকানা আছে? আইজ আমার বুজুর্গ হল আর দুস্থ হল, এই যে মৌলানা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, এ খালি ওর আগে মৌলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কথা কইছি, এখন একটা কথা কইতাম সেই আর আজকে একশো বছর হইছে, আজ দুই হাজার পঁচিশ ইংরেজি, উনিশশো পঁচিশ ইংরেজি করাচি ব্রিটিশের বিরুদ্ধে চাকরি করা হারাম বলিয়া ফতোয়া ঘোষণা করা হয়েছে। আর সেই ফতোয়ার তৎকালীন সময়ে গ্রান্টি দিচ্ছা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। তখন ব্রিটিশরা তার উপরে গুলির অর্ডার, তখন করাচির একটা জমিয়ত উলামা, বহু সময় কুর জমিয়ত উলামা পঞ্চ উনিশশো ঔপচারিক রূপে পঞ্চে উনিশশো উনিশ ইংরেজি আনুষ্ঠানিকভাবে, কিন্তু তার মূল জড় শিকড় হইল আঠারোশো তিন ইংরেজি। হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি সিয়াসি ডায়েরির চতুর্থ খণ্ডর ছয়শো সাতাশি নম্বর পৃষ্ঠা মদনী রহমতুল্লাহ আলাইহির বয়ান যে আঠারোশো তিন ইংরেজি অলিখিত জমিয়ত উলামায়ে হিন্দের ভিত্তি। হোক সুবহানাল্লাহ। মদনী ডায়েরির চতুর্থ খণ্ডর ছয়শো সাতাশি নম্বর পৃষ্ঠা হযরত মদনী রহমতুল্লাহ আলাইহির উপরে গুলির অর্ডার। তখন চলের গীতা হলে কইলা আমরা তো সেমিনার করতাম, সভা করতাম, কনফারেন্স করতাম, মদনী সাহেবরে কইল আপনি তো শিবা নিয়ে যায়, তাই কিছু মাতিলে না। যেদিন সভা আরম্ভ হইত ঠিক সেই সময় মানুষ আস্থা ভারতের মানুষের তথা বহির ভারতের মানুষের দেখেন যে মদনী তো ইলা ব্যক্তি নাই, মরা ডরাইয়া সমাজ যাওয়া বন্ধ করবা, আর ব্রিটিশ তো ইলা দুর্বল নাই যে গুলির অর্ডারি আসানোর লোক চালিয়ে দিব, মাত বুঝছিনি। তখন এই করাচির সম্মেলন তিন লক্ষ মানুষ, নয় লক্ষ মানুষের সমাগম হয়েছে এই কেসের কারণে। হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ খেলাফত হলো, পরামর্শ সভা চলে, হঠাৎ মদনী রহমতুল্লাহ আলাইহি হাজির। মৌলানা মোহাম্মদ আলী যাও জৌহর, মোহাম্মদ আলী জৌহর সাহেব কইসলা, হুজুর আপনি তোরা গেছেন তো তাহলে বয়ানও না দিয়া পারতেন নাই, তোরা বয়ান বদল যান। আরে ক্যা বাতায়া হয় বয়ান বদল দিয়া যায় তো ইমান বদল जाएगा। আর জম উঠিছে আর ওখান থেকে হাট মারি দৌড়িয়ে গিয়ে সেই দৌড়িয়া মাইকা তোলাইছ পঞ্চাশ হাজার গুলাম বন্দুকধারী হল ব্রিটিশে বানাইছে রাস্তা সবার চতুর্দিকে।
মাত বুঝছই নি, ব্রিটিশ অত দুর্বল নাই যে গুলির অর্ডারি আসামি ছাড়িত। আর হুসেন আহমদ মদনী অত বাঁচিয়া লইবার পিয়াসি নাই, ইমানদার তাই না ইয়া লুকাইয়া করা নাই। মাইকা তো লইয়া কইলা খাবন বগল করে দিছই, আর নিয়া খাবন বার করি কইতা হে ব্রিটিশের কাউয়ার টুটির বন্দুকধারী হল, আমি হুসাইন আহমদ মদনী খাবন লগে লইয়া আইছি, ও দেখো আমি ও দেখো খাবন লগে লইয়া আইছি। ব্রিটিশের চাকরি মুসলমানে করা জায়েজ নাই, হারাম ফতোয়া আগেও দিছি, আইজ দিলাম লগে লগে সবাতনে যেমনি তকবীর শুরু হইছে, আল্লাহু আকবার তকবীর আধা ঘন্টা পর্যন্ত হইছে। আর এই তকবীর উনার বাদে এর ভিতরে কিতা হইছে, পঞ্চাশ হাজার সৈনিক বাজিয়ে দৌড়ি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকে তো একশো বছর আগর মাত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি এই আজমাই সেই পরীক্ষা, এই জাতীয় হস্তিয়ার ব্যক্তিত্ব ও তারা তো জমিয়ত উলামা লালন পালন হইয়া গেছে। আর আজকে আমরা জমিয়ত উলামার মাত শুনতে এই নাক খসাতাম আর হেইনতা করতাম আর এই নতা করতাম। জমিয়ত উলামা হিন্দর বদৌলত আজকে আপনি ভোটাধিকার, যেদিন এই সংবিধানের প্রথম দিল্লি বোর্ড ক্লাব বৈঠক চলে, তখন এই প্রথম দেন আপনার যেগুলো বেশি দুয়াই দেন আজকুলো গুলো হে উঠিয়া বলছে কেন মুসলমানের ভোটাধিকার থাকতো না? না না, মুসলমানের ভোটাধিকার থাকতো না আমরা সমান। কেন জমিয়ত উলামার সাধারণ সম্পাদক মুজাহিদ মিল্লাত রহমতুল্লাহ আলাইহি গর্জিয়া উঠেন, মৌলানা আজাদ সাহেব, মৌলানা হুসেন আহমদ মদনী যা আসলা গর্জিয়া উঠেন। প্রথম বৈঠক মানুষ মরলাম মারলাম অতটা করি স্বাধীনতা আনলাম, আজকে পয়লা বৈঠক কি মুসলমানের ভোটাধিকার কমপ্লেইন I গেল না, ওইটাম না এই জাতীয় সভা। তখন গান্ধীজি সন্তানরা ক্লিয়ার করিয়া নিয়া হযরত মুজাহিদ মিল্লাত রহমতুল্লাহ আলাইহি সংবিধান রচনা কমিটির এক সদস্য বানাইল, ভাই তোমার যা লাগে লাগাইবাই। বুঝিয়া নিমাত আজকে যে উনত্রিশ নম্বর ধারা, পঁচিশ নম্বর ধারা, ছাব্বিশ নম্বর ধারা, আমরা এই সব করার মসজিদ মাদ্রাসা ইটা করার এটা কার দুয়াইলে পাওয়া গেল? অল ইন্ডিয়া জমিয়ত উলামার সাধারণ সম্পাদক তথা এমপি হইছেন মৌলানা মুজাহিদ মিল্লাত তিবতুর রহমান সাহেব তথা জমিয়ত উলামার কর্মী হল। আজ এই মুঠ খালাই তার নেশা করলে মুঠের কথা কইতা কি আর একবার বড় গোত্র দলে ভাই তুমি খানো আসলা এই দিন, খানো আসলা তোমার মুঠ সাব্যস্ত করার দিন। ও নেশা করলে জান প্রাণ দিয়া ছাপ্পান্ন হাজার ছয়শো উলামায়ে কেরাম শাহাদত বরণ করছেন। দিল্লির খয়বর করে চাঁদনি চক করে খয়বর পর্যন্ত এমন কোন গাছ পাখি থাকছে না যে আলী মগর গর্দনা তুলাই নিছে না। আম্বালার নদীর কিনারো মুসলমান হল তো আলী মগরে বস্তা চড়াইয়া মুখ বান্দি করিয়া নদীর কিনারে গুলি করি ফেলাই গেছে। মুসলমান দরিয়া জন্তুর চামড়ার ভিতরে হারাইয়া তন্দুরের ভিতরে হারাইয়া ফুরাই লইছে, হাতির উপরে তুলিয়া ফাঁসির মঞ্চত লাগাইয়া বাতি হরাইয়া তুলাইয়া সব ফাঁসি মারাই লইছে। কি কারণে হয়েছিল? খারা করাইসলা হকে করাইলা কিনা না? এই দেশ আজকে আমরা কি অস্তিত্ব, আর আমরা বইয়া তামাশাইয়া দেখি আর তাহলে মন্তব্য হইয়া জমি দিলাম আর সবাই দিতে। হ্যাঁ এসা বলে আর দুটোর মাত মাতুন কিতা? আরে খারকটা খাও মানতি ঠাকুর ছিল না, তোমার মূল খানো আর তুমি খানো। আজ ভারতবর্ষের ইতিহাস করে যদি আমরা নাম মিটাইলাই, আজ দেখো লন্ডন ভারত সেই স্টল বাহাত্তর নিচে সব সতেরো জন মানুষের নাম লেখা আছে, এর ভিতরে এগারো জন মানুষ আমরা। ওকা সুবহানাল্লাহ। কোন ভরবানি মিটাইতা ভারতের যদি ইতিহাস করে নাম মিটাইলাও তাইলে বহির্ভারতের ইতিহাস করে মিটাইলেই ভাই। আজ ইটালির মালটা গেল তিন বছর সাত মাস শেখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গী মদনী সাহেব সহ পঞ্চবন্দী তিন বছর সাত মাস অতি কষ্টে জীবন যাপন করিয়া উনিশশো বিশ ইংরেজির আট জুন তারিখে দিল্লি বন্দর তান্তানে খালাসি দেওয়া হয়। সেদিন আস্থা ভারতবর্ষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ উপস্থিত পান তান্ডে বরণ করার লগে হাজির হয়। গান্ধীজিও ছিল খেলাফত হল রুদ্রতা বৈঠক হয়। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির প্রস্তাব হয় যে আমরা দ্বিতীয় পরিকল্পনা বদলিয়া দেশের স্বাধীনতা সংগ্রাম চালাই দিতাম, সেই মর্মে যৌথ নেতা নির্বাচনের প্রয়োজন। হযরত শেখুল হিন্দের প্রস্তাবে মোহনদাস করমচাঁদ গান্ধীর যৌথ নেতা নির্বাচন করা হয়। পরবর্তীতে জমিয়ত উলামার লখনৌ অধিবেশনে মহাত্মা উপাধি দান করা হয় এবং খালি নেতা নির্বাচন নাই, সেই দিন ভারতবর্ষের জমিয়ত উলামার সভাপতি মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি রাতনে জমিয়তের ফান্ডতনে এক লক্ষ টাকা গান্ধীজির হাতে তুলে দেওয়া হয়। তুমি আস্থা ভারতবর্ষের আনাচে কানাচে সভা সমিতি করিয়া হিন্দু মুসলমানদের এক প্ল্যাটফর্ম আনা হোক, আমরা এক হইয়া ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করি দেশ স্বাধীন করতাম। দুরাচারী লোভী স্বার্থন্বেষী ব্যক্তিরা স্বাধীনতা লাভের প্রাক মুহূর্তে এক পাকিস্তান বানাইয়া আজকে আমরা কোনো সমস্যার অন্ত নাই, না তারা সুখী আছেন। সেই মতনই রহমতুল্লাহ আলাইহি কইসা পাকিস্তান ইসলাম খতরে মে হ্যায়, হিন্দুস্তান মুসলমান খতরে মে হ্যায়, পাকিস্তান ইসলাম খতরে মে হ্যায়। এক কথা তো ঠিক, এখনো শ্রদ্ধার হালতে গুলি করি একচল্লিশ জন মারাও, রুকুর হালতে গুলি করি সাতত্রিশ জন মারাও। এখান তো ইন্ডিয়া কইছে না, ওখানের নাম পাকিস্তান।
যে মাদানী রহমতুল্লাহ আলাইহি এগারো বছর আল্লাহ নবীর রওজায় আতর হাদিস বুখারী পড়াই নবীজির এসে সালাম দেয়, নবীজি সালামের উত্তর দেয়, জবাব দেন ওয়া আলাইকুম সালাম ইয়া মাদানী। সেই মাদানী রহমতুল্লাহ আলাইহি কথারে না মানিয়া দুরাচারী নবী শিয়া মুসলিম মিস্টার জিন্নার কথা সমর্থন করিয়া আজকে কত বড় অসুবিধার সম্মুখীন, না তারা শান্তি, না তারা শান্তি, না ইসলাম রক্ষা, না জাতি রক্ষা। এরা এখানে আসলে চোখ নাই, দৃষ্টি নাই, গতিকে এরা এখানে বুঝতো নাই। আজকের দরকার আমরা বুঝলাম আমরা হকিকত মুসলমান, আপনি হকিকত কবুল বেটে হো, আমরা হকিকত খানো সাড়ে সাতশো বছর এই দেশের শাসন ক্ষমতা আমরা মানুষ চালাইছেন, একদিনও কইছেন না আমার ইসলামী রাষ্ট্র করতাম করি। আজ যদি এগারো আর বারো বছরে হিন্দু রাষ্ট্র করবার খামে পাই দিল। হাজিরিন একরাম, আমরা এখন অসহায় নিঃসহায়। আমি কোরআনে করিমের একটা আয়াতের অংশ পড়িয়া আর ওগুর মতলব আর হইয়া বিদায় নিয়ার ভিতরে চা খান খাইলাম কা পনেরো মিনিট মনে হয় বিয়া আসছি। ফালাউলা কানাত কারিয়াতুন আমানাত ফানাফা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস। সূরা ইউনুস এগারো নম্বর পারাত আয়াতের একটা অংশ পড়িলাম। আল্লাহ কোন জাতিরে বিপদ পড়িয়া রক্ষা চাইলে কোন জাতিরে রক্ষা দিছই না, কইতরা আমি শুধুমাত্র কওমে ইউনুসরে দিছি। তারা কিতা পলিসি করছিল আমরা আজকের ঔ ফত ওখান হইতাম করি আমি আনিয়া। তারা কিতা পলিসি করছে হযরত ইউনুস আলাইহিস সালামে ইমান ইসলামের মাত মাতিলা দীর্ঘদিন সেও তার কথারে মানল না, শেষ পর্যন্ত তারা পিছনে বিদায় নিয়ে যায়। আর হই তোমরা উপরে আল্লাহর গজব তিন দিনের ভিতরে আইব। ঠিক তিন দিনের ভিতরে আল্লাহর গজব শুরু হইল, কালা কালা মেঘর চাকার মতো গজব অবতীর্ণ হওয়া শুরু হইল। এহেন অবস্থায় ইউনুস আলাইহিস সালাম রে খবরদারি লাগিয়া পাইলা না। তখন ইমার্জেন্সি বুদ্ধি করলাম, আমরা কি করি, আমরা তো নিরুপায়, না ইমান আনলাম, না নবীর ইজ্জত দিলাম, না আল্লাহ মানলাম, আজকে আমরা বিপদ। একটা বুদ্ধি ইমার্জেন্সি করলা ভাই, একটা বুদ্ধি ওখান করলা যে আমরা প্রত্যেক পরিবারের আবাল বৃদ্ধ বনিতা এবং আমরা অধীনস্থ জন্তু হল সারা লইয়া একটা ময়দানে জমা হইয়া খান দিয়ে আল্লাহর কাছে কই দেয়। তখন যার যারি পরিবারের শাখা হল গরু ছাগল সহ গিয়ে এক ময়দানে জমা হইলা, গাইতনে বাচ্চা দূরেই রাখলা, মা তনে হরুতা দূরেই রাখলা, বসির গাইতনে বাচ্চা দূরেই রাখলা, বাচ্চায় মা লোকে খান্দক, মায়ে বাচ্চা লোকে খান্দক, একটা খান্দানোর বাতাবরণ সৃষ্টি করে কইলা, ও আল্লাহ তুমি নবী ইউনুস আলাইহিস সালাম রে দিছাই, আমরা মানছি না, অন্যায় করছি, ভুল করছি, তোমার গজব দিয়ে আমরা আল্লাহ করি না, তোমার মানলাম, তোমার নবী মানলাম, আর কোনোদিন অমান্য করতাম না, আমরা সর্বস্ব নিয়ে তোমার দরবার হাজির হয়ে গেলাম। আল্লাহ তুমি রহম করো, তুমি তো রহমান, তুমি তো রহিম।
আমরা রে তোমার গজব বন্ধ করো, আমরা রে তুমি বাঁচাও। ও কইতরা আল্লাহ ওয়া তোর গর্বে এই মাটি নাই। ওয়ালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস। আল্লাহ রক্ষা দিলা। আজকে আমরা এই অবস্থা ভাই, আমরা একমাত্র আল্লাহর কাছে খান দিতাম, শেষ রাত উঠিয়াও খান দিতাম, কৌমলকেও খান দিতাম, আল্লাহ আমরা রক্ষা করো। না কোনো নেতা, না কোনো দল, না কোনো জাতি, না কোনো প্রসেসিং আমরা বাকি রইছে, সারা শেষ। এখন একমাত্র আল্লাহর হাওলা কওমে ইউনুসর খতমে ইউনুসর অনুসরণ করি। আজকে আমরা কওমে ইউনুসর অনুসরণ করতাম। আল্লাহ আমরা তামাম রে খোয়া করে হুনা করে বেশি বেশি।